রাষ্ট্রের সার্বভৌমত্ব নাই। তারা আসলে শেখ হাসিনার পতনে খুব একটা খুশি না। তারা এমন আচরণ করছে যে তাদেরই হয়তো পতন হয়েছে। আট দফা আট দফা বলছে, আট দফা জানে না, আবার বলতেছে আট দফা না হইলে এক দফা। বাংলাদেশ একটা রাষ্ট্র, এই রাষ্ট্র যে কাউকে সন্দেহ হইলে অথবা অপরাধ করছে এরকম মনে হলে রাষ্ট্র তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে, প্রশ্ন করতে পারে, এমনকি আটকও রাখতে পারে রাষ্ট্রের প্রয়োজনে। কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারবে না, রাষ্ট্রের প্রয়োজনে ডাকতে পারবে না, আটক করতে পারবে না। এমন যদি হয় তাহলে বলতে হবে রাষ্ট্রের সার্বভৌমত্ব নাই, সার্বভৌমত্ব সংকটে। সার্বভৌমত্ব কি? সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের শক্তি। এই শক্তির কাছে রাষ্ট্রের সকল নাগরিক আসতে বাধ্য এবং এই শক্তির কাছে ধরা দিতে বাধ্য এবং জবাবদিহি করতে বাধ্য। ইসকনের প্রতিনিধি বা ইসকনের সামগ্রিকভাবে অনুসারী যারা, অথবা হিন্দু সম্প্রদায় অথবা সনাতনী জাগরণী মঞ্চ, তারা যে মনোভাবটা পোষণ করছে যে তাদের প্রতিনিধিকে আটক করা যাবে না, গ্রেপ্তার করা যাবে না, এইটাই আমাদেরকে বিস্ময় করছে যে তাদের এইরকম ভাবার কারণ কি। একজন, আমরা দেশটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এদেশের মুসলমানরাও ভাবে না তাদের কোনো একটা নেতা জবাবদিহিতার বাহিরে, কেউ ভাবে না। এবং মুসলিমদের ক্ষেত্রে শেখ হাসিনার শাসন আমলে শেখ হাসিনা যেটা করলো, তাদেরকে ডান্ডা পেরি পড়ায়, তাদেরকে হুইল চেয়ারে করে তাদেরকে অসুস্থ অবস্থায় কোর্টে তুলছে, আমরা দেখছি। এবং তাদের কেউ যদি কথা বলার চেষ্টা করেছে, পুলিশ মুখ চেপে ধরেছে, এরকমও হয়েছে। কিন্তু দেখেন এই যে চিন্ময় সাহেবের ক্ষেত্রে উল্টো হ্যান্ড মাইক আগায় দিয়েছে, কথা বলছে, নির্দেশনা দিচ্ছে, হ্যাঁ, যে আপনারা কর্মসূচি অব্যাহত রাখেন। এগুলোই আসলে রাষ্ট্রের সার্বভৌমত্বের সংকট, এবং এই সংকটটা নিয়ে আমরা আসলে দুশ্চিন্তায় আছি যে আমরা এটাকে কিভাবে উত্তরণ করব। ভারত অনেকগুলো পলিসি নিয়েছে, সেই পলিসিগুলো বিভিন্ন কমিউনিটিকে কাজে লাগানো এই দেশে বিশৃঙ্খলা করার জন্য। সেই কমিউনিটিগুলো কখনো আনসার বাহিনীর মাধ্যমে প্রকাশ পেয়েছে, কখনো রিক্সা চালকের মধ্য দিয়ে, আবার কখনো হিন্দুদের মধ্য দিয়ে। এগুলো সবসময় তারা তৎপর। এটা শেখ হাসিনার একটা রাজনৈতিক স্টাইল, যে ক্ষমতাসীন যারা থাকবে তাদেরকে প্রতিনিয়ত ডিস্টার্ব করা এবং অতিষ্ঠ করা, সেটাই তারা করছে। এবং হিন্দুরা এক্ষেত্রে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতাও করছে, যে তারা আসলে শেখ হাসিনার পতনে খুব একটা খুশি না। তারা এমন আচরণ করছে যে তাদেরই হয়তো পতন হয়েছে, এরকম একটা বিষয়। সে জায়গা থেকে হিন্দুরা যে প্রোগ্রামগুলো, বড় বড় প্রোগ্রামগুলো আয়োজন করলো, বিষয়গুলো যতগুলো অধিকার আদায় কেন্দ্রিক ছিল তার চেয়ে বেশি ছিল রাজনৈতিক চাপ সৃষ্টি করা। এই প্রোগ্রামগুলো সামাজিক প্রোগ্রামের চেয়ে রাজনৈতিক আচরণ বেশি ছিল এই প্রোগ্রামগুলোর মধ্যে দিয়ে, এবং তাদের কথাগুলো রাজনৈতিক ছিল। এবং তারা আট দফা আট দফা বলছে, আট দফা জানে না, আবার বলতেছে আট দফা না হইলে এক দফা। এই যে একটা প্রবণতা যে তারা সরকারকে ফেলে দিতে চায় বা সরকারকে ইরিটেট করতে চায়। তারা যারা সবাই মিলে প্রোগ্রামে আসছে তারা এতটুকু নির্বোধ যে তাদের গুরু বলছে তোমরা ৮ দফার দাবিতে রাস্তায় নামো, তারা নামছে, কিন্তু ৮ দফা কি এটা গুরু খুলে বলছে না। তাদের গুরুগুলো দেখে তাদের বক্তব্যের মধ্যে এই ৮ দফার কথাগুলো নাই, ঠিক আছে। তাদের দফার মধ্যে বিশ্বজিৎ হত্যার বিষয়টা তারা এড়িয়ে গেছে, যেটা শেখ হাসিনা হত্যা করেছে। তারা তাদের দাবির মধ্যে যে রংপুরের তাদের ঘর বাড়ি পুড়াই দিল সেটা তারা আর রাখছে না। গত ১৬ বছর শাসন আমলে শেখ হাসিনার সময় কোনো একটা উদাহরণ দেখাতে পারবেন না বিএনপি, জামাত বা বিরোধী শক্তির কেউ কোনো একটা মন্দির ভেঙে গেছে, কোনো একটা হিন্দু জায়গা দখল করেছে। যত কারুকাজ যত কিছু ছিল আওয়ামী লীগ করেছে। এখন আওয়ামী লীগ সময়ে আওয়ামী লীগের নিপীড়নের বিচার চায়নি হিন্দুরা, আওয়ামী লীগকে বিরক্ত করতে চায়নি। কিন্তু ইউনূস সরকারের সময় এসে তারা ইউনূস সরকারের কাছে কি দাবি করছে তারা নিজেরাও জানে না, তারা যে কি বলে তারাও জানে না।